আসসালামু আলাইকুম, সবাই কেমন? এখন আজকে এই যে দরজাটা ভেঙে গেছে বাগানের, সব জংলায় ভরে গেছে, দেখতে পাচ্ছেন। বর্ষাকাল, এজন্য বাগানে ঢুকতেছি। ঢোকার কারণ হলো কি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। যে এখানে একটা নারিকেলের চারা আছে, এটা নিয়ে ওই যে পূর্ব পাশের জমিনের ওখানে রোপণ করব। তার ওই যে ওই দিকটায় আমি কলা গাছ রোপণ করছিলাম, সেখানে ছাওয়ার কারণে রোদ নাই, গাছগুলো পচে যায়, হয় না। তো এখানে এনে রোপণ করব, এখানে হয়তো একটু হতে পারে। তো চলুন আগে এখানে একটা গর্ত করে নেওয়া যাক, এখান দিয়ে রোপণ করব। বিসমিল্লাহ। আমি গর্ত করা শেষ করি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে এতটুকু গর্ত করছি, আর যদি করা লাগে তাহলে পরে করব, আর যদি করা না লাগে আর মাটি দেওয়া লাগে মাটি দিয়ে নিব। তো চলুন এখন কলা গাছের কাছে যাওয়া যাক। কলা গাছটা ভালো আছে কিনা আমি জানি না, এখন যাই। এই যে কচু বাগান, পরশু দিন এখান থেকে লতি তোলা হয়েছে। এই যে আলুর শাকে আলু গাছ আছে, যে মিষ্টি আলু, ওই গাছের লতায়। লিচু গাছের অবস্থা খারাপ। এই যে কাঁকরোল গাছ, কাঁকরোলের কি অবস্থা দেখছেন, অনেক কাঁকরোল আছে গাছে, অবস্থা খারাপ। এই যে হলুদ, এখানে হলুদ বাগান আছে। আল্লাহু আল্লাহ, অবস্থা খারাপ, বাগানটা পরিষ্কার করা লাগবে। এই যে এখানে একটা আখ আছে, এই যে আখটা কেটে নিব, আজকে নিব না, কাল পরশু নিব। এই যে একটা চপেদা গাছ লতায় ভর্তি হয়ে আছে, পরিষ্কার করলে আবার হয়ে যায়, পরিষ্কার করলে আবার হয়ে যায়। অবস্থা খারাপ গাছগাছালির। চলুন যেটার জন্য আসলাম সেটা করি। কলা গাছ আছে কিনা দেখি। যে আছে দুইটা। এই যে আমি যে বলি পচে যায়, এই যে এই গাছগুলো পচে যায়, এই মূলত এই কারণে নেওয়া হয়েছে। এখানে কোনো রোদ বিন্দু মাত্র নেই, এই জন্য তো গাছগুলো উঠাই। ভাবছিলাম কলা গাছ একটা হবে, এখন দেখি না দুইটা আছে। যে এটা উঠে নিলাম, আর এটা হয়েছে যেটা মারা গেল সেটার গোড়া থেকে হয়েছে যে এটা। এখন আরও একটা বাইর হচ্ছে, এই যে একটা বাইর হচ্ছে, এই একটা বাইর হচ্ছে। তো এগুলো নিয়ে যায় এখন।
কলা গাছ দুইটা নিয়ে চলে আসলাম। এখন এটা এখানে রোপণ করে দিই। এখানে আরও কিছু মাটি দেওয়া লাগবে, বেশি গর্ত হয়ে গেছে। দেখা যাক এখানে হয় কি না। মূলত ভালো সব কিছু হয়েছে, আল্লাহর হাতে নির্ভর, মানুষের হাতে কিছুই নেই। আমরা শুধু একটু চেষ্টা করে দেখতে পারি এটা আর কি। বিসমিল্লাহ। এখানে সমস্যা একটাই যে মুরগি আছে, মুরগি পাতাগুলো খেয়ে ফেলবে, এই সমস্যা। এটা রোপণ করা হয়ে গেছে। এগুলোর গোড়া একটু লতা পাতা দিয়ে ঢেকে দিলাম, নাহলে মুরগি শিকড়গুলো সব উঠাই ফেলবে। এখন বাকিটা রোপণ করে আসি। বাকিটাও এখানে এটার পাশে দিব। যে সব জায়গায় ছাওয়া, এখানে রোদ মাত্র নাই, অল্প রোদ থাকে। এক বাড়ির গাছগাছালির জন্য এখানে রোদ নাই। আচ্ছা, আমি গর্তটা করে নিই, তারপর দেখাচ্ছি। গর্ত করা হয়ে গেছে, এখন দেখি হয় কি না। বিসমিল্লাহ। আর একটু করতে হবে, ওটা করে নিই। যে এখন গর্তটা একেবারে পারফেক্টভাবে হয়ে গেছে, যেন এ চারাগুলো উপরে থাকে। এখন আমি মাটি দিয়ে ঢেকে দিই। এখানে উই পোকা দেখা যাচ্ছে, এগুলোর কারণে গাছ মারা যেতে পারে। যে উই পোকা আমি মারতেছি। এই যে সুন্দর করে রোপণ করা হয়ে গেছে। এখন আমি কলা গাছটা তুলে নিব, সরি কলা গাছ না, নারকেল গাছটা তুলে নিব। এগুলো দিয়ে ঢেকে দিই একটু, না হলে মুরগি সব নষ্ট করে দিবে। আল্লাহ ভরসা, বাকিটা আল্লাহর হাতে। তো চলুন এখন নারকেল গাছটা উঠে। বিসমিল্লাহ।
এই যে এখানে রোপণ করব। পানি চারিদিকে শুধু পানি আর পানি। এখান দিয়ে আমি যে আলটা বেঁধেছিলাম পাড় আর কি, ওইটা ভেঙে গেছে, ওই দিকটা আছে, ওখানে রোপণ করবো। আর কলা গাছে কিছু কলা আছে, ওগুলো দেখে আসি। চলুন পানিতে। বিসমিল্লাহ। গত বছর এই যে এখানে একটা গর্ত করছিলাম, এটাতে প্রচুর পরিমাণে মাছ পেয়েছি। এবছর পাই কিনা আল্লাহ জানে। এগুলো একটু ইয়ে করে দিলে মাছ ঢোকার জায়গা হবে। তো চলুন আমি যেখানে এগুলো এটা রোপণ করবো সেখানে যাই দেখাচ্ছি। হ্যাঁ, যে আপনাদের ওখানে এই শাকগুলোর নাম কি? আমাদের এখানে হেলঞ্চা শাক বলে, আর আমরা এলোচা শাক বলি, শুদ্ধ ভাষায় হেলঞ্চা শাক। আর এগুলো হচ্ছে এমনিতে কি ইসের লতা জানি না, ফুলগুলো সাদা সাদা। যে একটা ফুল দেখাই আপনাদেরকে, এখানে প্রচুর পরিমাণ পানি। এই যে একটা ফুল, এই যে এই গাছটা মারা গেছে, এখন এটা উঠাবো, উঠানোর পরে ওইটা রোপণ করব। এটা উঠিয়ে নি, যেটা মারা গেছে। এই গাছটার মারা যাওয়ার কারণ দেখবেন, এই যে অনেকগুলো পিঁপড়ে, আর এই যে এখানে একটা গর্ত দূরে করছে না কি করছে জানি না, এই জন্য মারা গেছে মনে হয়। পিঁপড়ের ডিম দেখবেন, এই যে কত ডিম, এগুলো পিঁপড়ার ডিম। আমি তাড়াতাড়ি রোপণ করে ফেলি, পিঁপড়ে আমাকে কামড় দিবে। এই যে রোপণ করে দিলাম। এবারে এটা টিকা না টেকা একমাত্র আল্লাহর হাতে, তো থাক এটা এইভাবে। চলুন আমরা কলা গাছের কাছে যাই। যেখানে একটা মারা গেছে, আর এদিকে আছে চারটার মতো, এগুলো ঠিক করতে হবে। সব দিকে ধান লাগানো হয়েছে, শুধু আমার জমিনটা বাকি আছে, যেগুলো ঠিক করা লাগবে। বাঁকা হয়ে গেছে। অনেকগুলো আমের আটি রোপণ করছি, একটা গাছ আছে ওই যে ওখানে একটা আছে। এখানে কিছু কলমি শাক আছে, এই যে আসি না তো এই জন্য দেখি না। যেখানে একটা বেগুন, ওই গাছটাও বাঁকা হয়ে গেছে। তো চলুন সামনে যাই।
এখানে একটা আমের চারা আছে, এখানে একটা আছে, মানুষের গরু ছাগলে খেয়ে ফেলে। ওই যে সামনে একটা আছে। এখানে আগে অনেক মাছ পেয়েছিলাম গত বছর, এটাও পুকুরের মতো হয়ে গেছে এই যে রাস্তাটার কারণে রাস্তা বাঁধা হয়েছে। এখানে আসছি আপনাদেরকে কি দেখানোর জন্য। দেখুন এই যে কলা ধরেছে, কিন্তু এই কলাগুলো রাখা যায় না চোরের জন্য। তো এগুলো থাকে কিনা আল্লাহ জানে। এই যে ওখানে একটা গাছ কেটে ফেলেছি, ওখানে এক চড়া ছিল, ওগুলো নিয়ে নিছে। যে রাস্তাটা এদিকে গেছে। এখানে কেউ এখনো চলাফেরা করে না, সেই জন্য সব কিছু সবুজ। এখানে অনেক গাছগাছালি রোপণ করছিলাম, সবগুলো গরু ছাগলে ভেঙে ফেলেছে। এখানে একটা কুল গাছ হয়েছে, যে ওইদিকে একটা ছোট হয়েছে। তালের আঁটি রোপণ করছিলাম, কিছু উঠছে কিছু উঠে নাই। এই যে এখানে আরেকটা কলার চড়া, তিনটা মোট এখন বর্তমানে আছে তিনটা, থাকে কিনা আল্লাহ জানে। তো চলুন বাকিগুলো দেখাই। এই যে এখানে একটা চিচিঙ্গা গাছ উঠছে, ফুল আসছে, যে ফুল। যে এখানে আর এক চড়া আছে, যে এটা থাকবে না না থাকবে আল্লাহ জানে, আল্লাহর উপর ভরসা করে রেখে যাচ্ছি আর কি। তো এখন খেয়াল রাখতে হবে, আগে খেয়াল রাখতে পারি না বলতে আমার ছেলে হয়েছে, ছেলের জন্য এদিকে আসা হয়নি। চোরে এই গাছটা থেকে একটা নিয়ে গেছে, দুইটা চড়া নিয়ে গেছে কলার। তো এখন বর্তমানে তিনটা আছে। আল্লাহ ভরসা, দেখা যাক আল্লাহ কি করে। আমি চাইছিলাম রাস্তার পাশে তাল গাছ রোপণ করার জন্য। এই যে আমার মনে হয় এটা তালের চারা, আর বড় হলে আল্লাহ জানে। এটা খেজুরের চারা, খেজুরের আটিও আমি রোপণ করছিলাম। তো এখনও বোঝা যাচ্ছে না ঠিক কোনটা কি, এটাও কি তালের না খেজুরের, মনে হয় তালের। এটা এটা তালের, দুইটা পাইছি তালের। অনেক খেজুরের আটিও এখানে ফেলেছি, তালের আটি রোপণ করছি। এই যে আরেকটা, এটা মনে হয় তালের। এই যে বোঝা যাচ্ছে কিনা ক্যামেরা আমি জানি না। এই যে আর ওইদিকে আছে কি না, ওখানে একটা খেজুর গাছ চারা আছে, দুইটা, একটা না, এই যে দুইটা, একটা খেজুর, একটা খেজুর। তো আচ্ছা চলুন আবার আবার বাড়ি ফেরা যাক। এই যে এই যে আমি যে কলমি শাকগুলো দেখালাম এগুলো পেয়েছি। এগুলোর সাথে আগামীকালকে আরও অনেক রকমের শাক দিয়ে রান্না করব, চিংড়ি মাছ দিয়ে। তো সেগুলো সেই ভিডিওটা দেখতে পাবেন। আমার দুইটা পেজ আছে, একটার নাম ভিলেজ লাইফ আর একটা হলো এই বিলাসিনী মন। ওই দুইটার ভিতরে পেয়ে যাবেন, তো ওখানে গিয়ে দেখতে পারেন। তো চলুন যাওয়া যাক। তো ভিডিওটা আর লম্বা করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।